অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত ক্লাসে সুস্বাগতম। আজকে আমি তোমাদের গণিত বই থেকে অনুশীলনী এক এর এগারো নম্বর প্রশ্নটি সমাধান করব। এটি একটি সৃজনশীল প্রশ্ন। প্রশ্নটি হলো, নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। উদ্দীপকে তোমরা কাঠি দিয়ে তৈরি করা কয়েকটি জ্যামিতিক চিত্র দেখতে পাচ্ছ। প্রশ্ন ক, কাঠির সংখ্যার তালিকা করো। প্রশ্ন খ, তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। প্রশ্ন গ, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। প্রথমে আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করব। ক নম্বর প্রশ্নটি হচ্ছে, কাঠির সংখ্যার তালিকা করো। প্রথম চিত্রটিতে দেখা যাচ্ছে চারটি কাঠি আছে, দ্বিতীয় চিত্রটিতে সাতটি কাঠি আছে এবং তৃতীয় চিত্রটিতে দশটি কাঠি আছে। তাহলে ক এর উত্তর কাঠির সংখ্যার তালিকা চার, সাত, দশ, কারণ প্রথম চিত্রটিতে ছিল চারটি কাঠি, দ্বিতীয় চিত্রটিতে ছিল সাতটি এবং তৃতীয় চিত্রটিতে ছিল দশটি কাঠি। এখন আমরা প্রশ্ন খ সমাধান করব। প্রশ্ন খটি হলো, তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। প্রথমে আমরা লিখব ক অংশ হতে প্রাপ্ত কাঠির সংখ্যার তালিকা চার, সাত, দশ। ক নম্বরে যেটা আমরা লিখেছিলাম চার, সাত, দশ, সেটাই আমরা লিখেছি। তারপর আমরা লিখব তালিকার সংখ্যাগুলো চার, সাত, দশ। দেখো প্রতি ক্ষেত্রে তিন করে বৃদ্ধি পাচ্ছে, চার থেকে সাত তিন বেশি, সাত থেকে দশ তিন বেশি। সেজন্য আমরা লিখব পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য তিন তিন। দেখো প্রতি ক্ষেত্রে তিন করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে পরবর্তী সংখ্যাটি কি হবে এমনিতেই বোঝা যাচ্ছে, তাই না? দশের থেকে তিন বৃদ্ধি পাবে। সেজন্য আমরা লিখব প্রতি ক্ষেত্রে পার্থক্য তিন। সুতরাং তালিকার পরবর্তী সংখ্যা হবে দশ যোগ তিন ইকুয়াল তেরো। তাহলে পরবর্তী সংখ্যাটি হবে তেরো। এখন আমরা প্রশ্ন গ সমাধান করব। প্রশ্ন গটি ছিল, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা খ থেকে পেয়েছি পরবর্তী সংখ্যা তেরো। এখন এই তেরো দিয়ে তেরোটি কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি আমরা অঙ্কন করব গ নম্বর উত্তরে। এই যে উত্তরটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে গ এর উত্তর। এখানে দেখো তেরোটি কাঠি আছে, কাঠি দিয়ে তৈরি করা একটি চিত্র আছে। সেজন্য আমরা লিখব উদ্দীপকের আলোকে পরবর্তী চিত্রটি হলো এইটা। আমরা ব্যাখ্যায় লিখব, কাঠি দিয়ে তৈরি প্রদত্ত জ্যামিতিক প্যাটার্ন থেকে দেখা যায় যে প্রতি ক্ষেত্রে একটি করে আয়তাকৃতি কলাম যোগ হচ্ছে। দেখো এই আকৃতিগুলা প্রত্যেকটি ঘর এক একটি আয়তকার আকৃতি, সেজন্যই লেখা হয়েছে প্রতি ক্ষেত্রে একটি করে আয়তাকৃতি কলাম যোগ হয়েছে। তোমরা উদ্দীপকে খেয়াল করো, প্রথম চিত্রটিতে চারটি কাঠি দিয়ে একটি আয়তাকৃতি ঘর ছিল, তারপর দুইটা আয়তাকৃতির ঘর, তারপর তিনটা আয়তাকৃতির ঘর। এভাবে পরবর্তী চিত্রটি চারটি আয়তাকৃতির ঘর হবে। সেই একই চিত্র এখানে করা হয়েছে। দেখো চারটি ঘর আছে, এখানে তেরোটি কাঠি আছে। এটি এমনভাবে পূর্ববর্তী জ্যামিতিক চিত্রের সাথে যুক্ত হচ্ছে যাতে পূর্ববর্তী চিত্রের ডান দিকের কাঠিটি নতুন করে যুক্ত হওয়ায় চিত্রের বাম দিকের কাঠি হিসাবে কাজ করে। অর্থাৎ প্রতি ক্ষেত্রে আয়তাকৃতি কলাম বা জ্যামিতিক চিত্র তৈরিতে চারটি কাঠির পরিবর্তে তিনটি কাঠি ব্যবহৃত হচ্ছে। সুতরাং প্রতি ক্ষেত্রে তিনটি কাঠি যুক্ত করে পরবর্তী চিত্রটি তৈরি করা হয় বলে তৈরিকৃত জ্যামিতিক চিত্রটি যথার্থ। দেখো, প্রথমে ছিল চারটি কাঠি, কিন্তু পরবর্তীতে কিন্তু আর চারটি কাঠি লাগতেছে না, তিনটি কাঠি লাগতেছে, কারণ একটি কাঠি আগেই ছিল যেটা প্রথমটার, তার পরবর্তী ঠিক একই রকম তিনটি তিনটি করে কাঠি যোগ হয়েছে এবং একটি করে আয়তাকৃতির ঘর যোগ হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।